আমরা এখনো ভালোই আছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের গ্রাম, আমাদের এই গ্রামে ভালো নাই। মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন, যোগাযোগ বিচ্ছিন্ন, যে যেভাবে পারতেছে কোথাও যোগাযোগ করতেছে। এই হলো আমাদের গ্রামের অবস্থা। এই বাড়ির ভিতরে পানি, আমাদের বাড়ির ভিতরে পানি, যে উঠানে পানি। এটা হচ্ছে আমাদের বাড়ির বর্তমান অবস্থা, পরিবেশ। তো বাড়ির ভিতরে কোনো ময়লা ঢুকে নাই, দেওয়ালটা থাকার কারণে অনেক কাঁচা ময়লা আবর্জনা এগুলা দেওয়ালের বাইরে ওই উত্তর দিকে যাইতেছে, কিন্তু এমনিতে বাড়ির অবস্থা খুব ভালো না। আর এই গ্রামে এইখান থেকে ধইরা এই পর্যন্ত যা আছে পশ্চিম এলাকা সহ সবটাই একেবারে মানুষের ঘরে, কারো ঘরে কোমর সমান, হাঁটু সমান পানি। এখন সবচাইতে, হ্যাঁ, আসসালামু আলাইকুম সোহেল খান ভাই, কেমন আছেন? সবচাইতে বড় বিষয় হলো যে মানুষের এই রাইত হইলে একটু, মা কই থেকে আপনি বাইরে হইব না, আমি বেরোমো, আমি যাবো, যা দরকার আমি নিয়ে আসমু, আমি যেখানে যাওয়ার দরকার আমি যাই, আপনি পানি ভেঙে যেতে পারবেন না তো, পানি নাই। তো মানুষের দরকার হচ্ছে, আমি অনেকের সাথে যোগাযোগ করছি আমাদের গ্রামের, মানে বিদ্যুৎটা দরকার, মানুষের দরকার একটু বিদ্যুৎ বা আলো, একটু যোগাযোগ ব্যবস্থা। আর বাচ্চাদের জন্য বা বয়স্ক মুরব্বী মহিলা যারা, এই মানুষগুলা বা যারা কোনো রকম রোগী, এই মানুষগুলা খুব ভয় আছে। জি সাদ্দাম ভাই ওয়ালাইকুম সালাম, সাদিক রহমান ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, বর্ষা জাহান আপা আসসালামু আলাইকুম, সবুজ ভাই ভালো আছেন, কেমন আছেন? ইমন, ইমন কোথায় আছো? তো আমি অনেকের সাথে যোগাযোগ করছি, প্রয়োজনটা হচ্ছে যে একটু শুকনা খাবার বা বাচ্চাদের জন্য এই ধরনের কিছু। হ্যাঁ হ্যাঁ, পানি, একটু পানি বর্তমানে সবচেয়ে, হ্যাঁ আরেকটা খুশির খবর হইলো পানি এখন পর্যন্ত আর সকাল কয়টা বাজে, 7:23, মানে আমি রাত 4টার পর থেকে আর পানি বাড়তে দেখি নাই। 4টার পর থেকে পানি কমার মধ্যে আছে। হ্যাঁ, কমতেছে না, মানে আপাতত একটু থয়ে আছে। বলতে চাই না এই কথাটা, এরপরেও হ্যাঁ বলতে হয়। চিন্তা করতেছিলাম যে কথাটা বলি না, তারপর ভাবলাম যে কি বলেন, যে মানে বলি, আপনারা আমাকে আবার অন্যভাবে দেখেন না, কারণ আমি তো কোনো দল করি না। আমি জানাইছি যে আমি কোনো রাজনৈতিকভাবে জড়িত না, কিন্তু আমাদের দেশে অনেক ভালো মানুষ আছে যারা ভালো মানুষ কিন্তু কোনো না কোনো দলের সাথে সম্পৃক্ত। তো অনেক মানুষই দলের সাথে সম্পৃক্ত হয়ে মানুষের ভালো করে। যেমন আজকে অনেক পোস্ট দেখলাম গতকালকে থেকে, আমাদের যে চুনারুঘাট হবিগঞ্জের যে ব্যারিস্টার সুমন সাহেব, অনেকেই মেনশন দিতেছে আজকে ওনার মতো লোকের খুব প্রয়োজন। আসলে আমরা তারা এমনভাবে পচাইছি, এমনভাবে অপমান করছি। হ্যাঁ, এই মানুষগুলা যেমন ফারাজ করিম চৌধুরী সাহেব, আরো যারা আছে তাশরিফ খান, তৌহিদ আফ্রিদি, ব্যারিস্টার সুমন সাহেব, আরো অনেক আলেম ওলামা। তো এই কয়েকটা লোক, যদিও তারা একটা দলের নির্দিষ্ট দলের সাথে জড়িত, কিন্তু তাদের অনেক অবদান এই দেশের জন্য আছে। তারা অনেক ভালো কাজ করছে এই দেশের জন্য। দেখেন তাদের মতো লোক এই সিলেটের বন্যায়, এই 22 সালের বন্যায়, হ্যাঁ এক একজনে 5 কোটি, 7 কোটি, 8 কোটি টাকা পর্যন্ত তারা সংগ্রহ করছে। হ্যাঁ, তারা প্রবাস থেকে পাইছে, সেগুলো মানুষের কাছে, মানুষের সাথে শেয়ার করছে। আমি জহির, আমার মতো যারা মানুষের জন্য কিছু করতে পারে না, আমি আমার জায়গা থেকে বলছি আর কি, যে আমি 3 দিন প্রোগ্রাম করছি, তাও আমার কাজ তো গান করা, আমি তো আর রাজনৈতিক মানুষ না। তো আমি গান করছি, এখান থেকে আমি সব মিলায়া আমি মনে হয় 2 লাখ টাকা পাইছি, আর আমি 1 লাখ টাকা, 3 লাখ টাকা আমার সিলেট থেকে আমার এক ভাই মুসলিম উদ্দিন, উনি লন্ডন প্রবাসী, উনি আমাকে দিছে 50,000 টাকা, মিলায়া 3.5 লাখ টাকা আমি কোন রকম যতটুকু পারছি আমি নিয়ে সিলেট গেছি। তো এই ধরনের মানুষগুলা যখন কারো কাছে চায়, এই মানুষগুলা শত খারাপ হোক, দেখেন এত খারাপ হওয়ার পরেও এই মানুষগুলা বলার সাথে সাথে মানুষ কোটি কোটি টাকা এদের কাছে পাঠাইছে।
এরা এতটা বিশ্বস্ত ছিল, এরা এতটা মানুষের কাজে লাগছে। আজকে দেখেন এই এরাই এত আমাদের এত অপমান, আমাদের এত কথা, আমাদের এত ব্যাড কমেন্টের পরেও তারা আবার পুনরায় এই বন্যার মধ্যে আবার তারা তাদের কাজ করতেছে নিঃস্বার্থভাবে, তাদের ভুলের অনেকেই ক্ষমা করতে চাইতেছে, অনুশোচনা করতেছে একটা নির্দিষ্ট দলের জন্য। আসলে কোনো না কোনো দলের প্রতি মানুষের একটা আন্তরিকতা, একটা মহব্বত, একটা ভালোবাসা থাকেই। এর মানে তার ভালো 50টা ভালো কাজ আমি বাদ দিয়া দুইটা ভুলের জন্য তারে আমরা বয়কট করতে পারি, তারে আমরা অপমান করতে পারি? পারি না। তো এই সময়গুলো এই কিছু কিছু খারাপ মানুষেরও প্রয়োজন হয়। হ্যাঁ, কারণ সব ভালো সব জায়গায় ভালো না, কিছু খারাপ মানুষ অনেক খারাপ জায়গায় প্রয়োজন হয়। তো আশা করি আমার কথাটা আপনারা অন্যভাবে নেবেন না, আর নিলেও আমি কিছু করার নাই। তো বাংলাদেশের মানুষ, আচ্ছা আমি কমেন্টটা না পড়ি, বাংলাদেশের মানুষ ভালো থাকুক, যে যে দল করেন সবারই দলের প্রতি কোনো না কোনো দলের প্রতি টান মহব্বত থাকতে পারে বা থাকে। আমি শিল্পী হিসেবে আমার দল গানের দল, আমি গানের মানুষ। আমি বোঝ হওয়ার পরে আমি গানে ঢুকছি 9 সালে। আমার গান শিখাই হয়েছে 9 সাল থেকে, আর 8 সাল থেকে একটা দল ক্ষমতায় এই পর্যন্ত ছিল, গত কিছুদিন আগ পর্যন্ত। তো আমার চলাফেরাও এমন এই দলের অনেকের সাথে হয়েছে, অনেক বিএনপি কর্মীর ভাইয়ের সাথে হয়েছে, কিন্তু আমি কোনো দলের কর্মীও না, অঙ্গ সংগঠনের লোকও না, আমি কোনো দলের পদ পদবিও আমার নাই। তো সব মিলায়া আমি মনে করি যে খারাপ মানুষগুলোকে আমাদের এইভাবে অপমান অপদস্থ করা ঠিক না। আমি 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 আমার আমার দেশ বিদেশ আমার যে ভাই বন্ধু আছে বা আমাকে চিনে বা চিনে না, সব মিলায় আমি সারা দিনে বা আমি 2 দিনে আমি কত টাকা আপনাদের থেকে নিতে পারবো বলেন? বিকাশ বলেন, ব্যাংক অ্যাকাউন্টে বলেন, নগদ আমাকে কত টাকা দিবেন? আমি না হয় 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা, আমি 5 লক্ষ টাকা আমি নিলাম আপনাদের থেকে, 5 লক্ষ টাকা নিলাম। যদি আমার হ্যাঁ সঙ্গীতের মানুষের একটা পরিচয় আমরা গান, হ্যাঁ ঠিক আছে ভাই, তো আমি না হয় 5 লক্ষ টাকা পাইলাম, কিন্তু এই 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 কিছু কিছু মানুষের দ্বারা আপনারাই লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা, কোটি টাকা আপনারা তারা দিচ্ছেন। তো এই মানুষগুলো অবশ্যই এই মানুষগুলো মানুষের সেবা করছে। আমার টাকা লাগবে না, আমি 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 তো আপনাদেরকে বলি নাই জুয়েল রানা ভাই, না সরি ব্রাদার, আমার টাকা লাগবে না।
আমি ক্ষমা চাই আপনাদের কাছে। আমি আপনারা আমাকে গানের মাধ্যমে যে টাকা দেন বা দিছেন, আমি স্বাবলম্বী, আপনাদের টাকায় আমি স্বাবলম্বী। এই বন্যার উসিলায় আমাকে কেউ টাকা দেওয়ার দরকার নেই। ভালো আছি। আপনারা এই যে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, আমাদের পার্শ্ববর্তী জেলা, আমাদের বুড়িচং, ব্রাহ্মণপাড়া, আমাদের এই যদি সহযোগিতা করেন, যারা মানে গ্রুপিং করে, অঙ্গ সংগঠন করে, মানে 10, 15, 20 জন, 50 জন গ্রুপ করে যারা মানুষের সেবায় কাজ করতেছে, আপনারা ওখানে দেন। আমি একলা যদি আপনাদের থেকে টাকাটা আনি, আমি যদি খাই, আমি 10 টাকা আনি, আমি 5 টাকা খাই, আমি যদি 5 টাকা রেখে দিই, কি করবেন? তো আমার দরকার নেই। ওই যারা গ্রুপিং করছে বা বাংলাদেশে কিছু ফাউন্ডেশন আছে, কিছু ধর্মীয় ফাউন্ডেশন আছে, এগুলোতে আপনারা দেন, কাজে লাগবে। ব্যারিস্টার সুমনের মতো লোক, তৌহিদ আফ্রিদির মতো ছেলেরা অনেক কাজে মানুষের কাজে আসে। এরাই মনে করেন অনেক ছেলেদের অনুপ্রেরণা যোগায়, হোক না কোনো দলের কর্মী, মানুষের সেবা তো করে। যাক, কথা না বাড়াই, আবারও আপনাদের পরিস্থিতিটা দেখাই। আপনারা হয়তোবা বিরক্ত হইতেছেন, পানিবন্দী আছি। স্যার, গত 2 দিন আগেও এই রাস্তায় আনন্দে কারেন্ট জাল পাচ্ছি, মাছ ধরছি, বা মনে একটা রং ছিল যে নতুন পানি হয়েছে, কিন্তু এটা এত এত মানে এত মাত্রায় বাড়ছে যে এখন এই আনন্দটা নিরানন্দ হয়ে গেছে। মানুষের হাহাকার দেখা যে আমি পুকুর কাটছি, আমার পুকুরের মাছ বের হয়ে গেছে, আমার দুঃখ নাই। মানুষের লক্ষ লক্ষ হাজার হাজার টাকার মাছ বের হয়ে গেছে, আমার অল্প বের হয়ে গেছে। মানুষের যদি লাখ লাখ টাকার বাড়িঘর ডুবা যায়, সেখানে আর কিছু টাকার মাছ ব্যাপার না। কিন্তু আমরা চাই যে সবকিছু মিলাইয়া এই জায়গাটা থেকে বের হয়ে আসি, আমরা একটা জায়গায় এসে দাঁড়াই, সবাই সবার জন্য কাজ করি, মানুষকে এইভাবে তিরস্কার না করি, ভুল হইলে ভুলটা ধরায় দেই, তাকে এত অপমান অপদস্থ করাটা আমাদের উচিত না। ভালো থাকবেন সবাই, সবার জায়গায় শেয়ার করবেন, সবাই সবার জায়গায় সহযোগিতা করবেন। এই মুহূর্তে দল আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত, হেফাজত ইসলাম, যারা সেবা করতেছে তারা কোনো দলের হইয়া, ওই যে সুন্নি, লামাজাবি বা কওমি অঙ্গন, এখানে কেউ কোনো দলের হইয়া কাজ করতেছে না। এখন মানুষের জন্য মানুষ কাজ করতেছে, এখন এটাই হওয়া উচিত। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমাদের এলাকার অবস্থা ভালোর দিকে, খারাপ না। যেহেতু পানি কমার লক্ষণ, তাহলে আর পানি বাড়বে না। আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বড় শালগড়ের খবরটা আমি এখনো জানি না, যদি জানি আমি আপনাদেরকে শেয়ার করব।
ছোট করে আমার এই বন্দনা গানে।